হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের ছাতা আর হচ্ছে আপনাদের রেইনকোট দেখো, বাট এই দোকানটা অনেকেই চিনতে পারেন না। এটা দেখুন, ওই যে চন্দ্রিমা মার্কেট আছে, তার গলি দিয়ে আপনি সোজা চলে আসলেই কিন্তু ওদের দোকানটা চারশো চুরানব্বই নাম্বার দোকান, বা এই যে মোদি মার্কেটের অপোজিটেই দেখুন সামনেই কিন্তু দোকান আছে অনেক। তো আপনি এইসব ফোন দিলেই হবে। এই লম্বা কিন্তু এটা চন্দ্রিমা মার্কেট, তার পাশ দিয়ে সোজা চলে আসবেন, মানে মার্কেটের ভিতর আপনার ঢুকতে হবে না, হ্যাঁ, মেন রোডে আসলেই হবে। তো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকে দেখাবো বাচ্চাদের রেইনকোট,
জি, আজকে বাচ্চাদের খুবই ভালো মানের রেনকোট আসছে আমাদের। এখন যেহেতু বৃষ্টির সিজন, এটা লাস্টে আমাদের একটা অফার আছে, আমরা বলে দিব।
বৃষ্টির সিজন।
আর দেখাচ্ছি আপনাদেরকে রেনকোটগুলো, এই খুবই ভালো কোয়ালিটি, খুবই সুন্দর।
এই যে খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখুন।
বাচ্চাদের রেনকোটগুলো নতুন আসছে, খুবই একটা সুন্দর রেনকোট।
কত বছর পর্যন্ত পড়তে পারবে?
এটা আপনার পাঁচ বছর থেকে শুরু করে পনেরো পনেরো ষোলো পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত সাইজ আছে আর কি।
জি জি, যার যে সাইজ প্রয়োজন শুধু আমাদেরকে আপনার বয়স হিসাব বলে দিলে আমরা ওইভাবে সাইজ মিলাই দিয়ে দিই আর কি।
বলে দেবে, নিবে। কত পড়বে?
এটা প্রাইসটা বলে দিচ্ছি, একটা লাস্টে একটা অফার আছে, আমরা রেইনকোট আর একটা ছাতা নিয়ে একটা প্যাকেজ দিয়ে দিব আর কি আমরা।
আচ্ছা, লাস্টে আমরা অফার প্রাইসটা বলে দেব। প্যাকেজ, ওকে।
জি, এই যে এটা রেইনকোট, এটা pink colour.
তো এটা হচ্ছে রেইনকোটটা, Pink colour, colour আছে দুইটা,
জি, এই যে কালার দুইটা, তারপরে এই যে সামনে টুপি দেওয়া আছে যেহেতু পানিগুলো ভিতরে না আসে।
ভিজার কোনো অপশনই নাই।
এই যে আরেকটা ব্যাক সাইড দেখাই, এই যে দেখেন এটা ব্যাগ নেওয়া আছে, ব্যাগ সিস্টেম, যেহেতু ব্যাগ না ভিজে বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় যেহেতু পরে চলে যেতে পারে।
এই যে, আচ্ছা, ব্যাগটাও নিতে পারবে বাচ্চাদের, ব্যাগটাকেও ঢেকে নিতে পারবে।
এই কালার দুইটা, দুইটা কালার দেখাচ্ছি আমরা।
কালার দুইটা। আচ্ছা,
সাইজ কিন্তু বলতে হবে, সাইজ বললে আমরা ওইভাবে সাইজগুলো দিতে পারবো।
বাচ্চার বয়সটা প্লাস সাইজটা বলতে হবে, লম্বা কতটুকু।
হুম, এইভাবে বললে হবে, বয়স বললেও দিতে পারবো।
এটা হচ্ছে ব্লু কালার, স্কাই ব্লু, একই ডিজাইন, জাস্ট মানে প্রিন্টটা আলাদা আর কি।
এটা হচ্ছে ব্লু কালার। এই যে দেখেন, কিন্তু আরো বড় সাইজ আছে। এই যে ব্যাগ, এটাও ব্যাক সাইড আছে, এই যে ব্যাগ নেওয়ার সিস্টেম আছে।
ওকে
এই দেখেন টুপিটা কিন্তু বড় আছে, যেহেতু মাথার দিক দিয়েও পানি না ঢুকে। এই দেখেন, এই আর এটা আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে,
এটার সাথে কি আমরা আলাদা কেউ যদি আপনার রেনকোট নিতে চান, শুধু আলাদা রেনকোটের প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, শুধু আলাদা রেনকোটটা নিলে।
আচ্ছা, শুধু সিঙ্গেল রেইনকোট আটশো পঞ্চাশ।
জি, আর এটার সাথে একটা ছাতা আছে, এই যে দেখেন ছাতাটা বলতে এই যে আপনার একটা, এই যে এই ছাতাটা আমরা বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ টাকা।
এটা কোয়ালিটি খুব ভালো। এই যে,
যদি আলাদা ছাতাও নিতে চান তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে।
ওকে, আর দুইটা একসাথে?
আর দুইটা যদি একসাথে আপনারা নিতে চান, এটা একটা প্যাকেজ অনলি এক হাজার টাকা,
আচ্ছা, রেইনকোট আর ছাতা একসাথে নিলে এক হাজার টাকা পড়বে, আর এমনিতে এটা আটশো, আর ওইটা তিনশো পঞ্চাশ।
এক হাজার টাকা। এটা এটা আটশো পঞ্চাশ টাকা, আর এটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে
কিন্তু আপনার ছাতার আমরা বিভিন্ন কালার আছে, আরো কালারও দেওয়া যাবে, কিন্তু রেনকোটটা পিঙ্ক কালার আর ব্লু কালার।
ওকে,
আর এই যে এটার সাথে এই দেখেন, আমরা দেখাই দিচ্ছি, এই যে সেট করে চাইলে সেট করেও দেওয়া যাবে।
সেট করে নিতে চাইলে সেট করে নিতে পারেন।
এই
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, এক হাজার টাকা প্যাকেজ।
ও
এই যে এটা এক হাজার টাকা প্যাকেজ।
এক হাজার টাকা।
প্যাকেজ আপনার আলদার ছাতা রেনকোট যেমনি লাগে দিতে।
ওকে ওকে ওকে।
এক হাজার টাকা।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, এক হাজার টাকা প্যাকেজের মধ্যে পড়বে।
যে এক হাজার টাকা প্যাকেজ, একটা ছাতা একটা রেনকোট।
ওকে
এই যে দেখেন খুবই ভালো কোয়ালিটির, আর এগুলো কিন্তু ছিঁড়বে না।
ওকে।
এই যে খুবই ভালো কোয়ালিটি, ছিঁড়ে ছিঁড়ার কোনো চান্স নাই, অনেক ভালো কোয়ালিটির রেনকোট। ব্যাগ নিতে পারবে।
ও
তারপরে বিভিন্ন দুইটা কালার হয়, সাইজ বলে দিলে আমরা সাইজগুলো দিয়ে দিই।
তো অনলাইনেও নিতে পারবেন, আবার শপে এসেও আপনি নিতে নিতে পারবেন।
শপে আসেও নিতে পারবেন আপনারা। এই যে দেখেন।
তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যার আর অবশ্যই বয়সটা বলবেন, তাহলে ওরা ওইভাবেই দিতে পারবে সাইজটা বললে। হ্যাঁ, তো এটা হচ্ছে কণিকা এন্টারপ্রাইজ, আপনার হচ্ছে নিউ সুপার মার্কেট, চারশো চুরানব্বই নাম্বার দোকান, একদম মেন রোডেই, আপনার ভিতরে ঢুকতে হবে না, নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।